হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে যে দেখাইছিলাম, ভিডিও ছাড়ছিলাম, আমি বাড়ির যাই গিয়া ও কাপড় চোপড় গুছাইছিলাম। তো আজকে রেডি হয়েছি সিলেট টু জকিগঞ্জ কালীগঞ্জ। তো আমি সারা রাস্তা শেষ করিয়াই প্রায় আমাদের বাজারের খান্দা তো আইছি। বাজারের খান্দা তাইয়া আমরা প্রায় বাজারও আমি জিরাম, বাজারও আমি গেছিলাম ইয়া এখন আমি আমরা গ্রামও যাইমু। গ্রামও যাওয়ার লাগে ওই একটা টমটমা উঠছি, উঠিয়া ওই দেখো দেখছেন কত সুন্দর গ্রামের রাস্তাগুলো, চতুর্দিকে ধান ক্ষেত, গাছপালা, পুকুর সব কিছু। আর সব কিছু দেখে আমার কবির একটা কথা মনে হয়ে গেছে, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। তো কেউ কেউ তো সহজে মরি যাইতে চায়, চায় না কখনো, তো বাঁচার আশা সবারই থাকে। তো আমি এখন আমার বাড়িতে আইছি। তো আমার একজন দারোয়ান আছেন দেখলাম, এনের শুধু পা দেখবা লুকাই যাবা পরে। তো আমরা বাড়ির ঢুকি দিলাম, বাড়ির ঢুকি গেছি, ঢুকিয়া আর আমার ওই চ্যানেল যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবা প্লিজ আমার পেজটা নতুন হলে পেজটা ফলো করে লিবা, আর ইউটিউব চ্যানেলটাকে দেখলে প্লিজ চ্যানেলেও নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে লিবা, আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পাই লিবা। আর এখানেও আইয়া দেখি আমার বাইজি আমার লাগি ভাইয়া ওই দেখো কত সুন্দর হরি অপেক্ষা করে, হুম কত সুন্দর হরি অপেক্ষা করে। তো ঢুকি যাইরাম বাসার ভিতরে। তো ভালো থাকেন বা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন সবাই, আর আমার লাগি দোয়া করবা বেশি করি। আর ভাই আমি অনেকটা অসুস্থই আছি।